কি কি কারণে হিয়ারিং থেকে নাম বাদ দিচ্ছে নির্বাচন কমিশন, ইতিমধ্যেই দশটি গুরুত্বপূর্ণ কারণ নিয়ে জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এই দশটি কারণের মধ্যে অর্থাৎ এই দশটি ভুলের মধ্যে একটিও ভুল করে থাকেন তাহলে হিয়ারিংয়ে যাওয়ার পরেও আপনার নাম কিন্তু পরিষ্কারভাবে ফাইনাল লিস্ট থেকে বাতিল হতে পারে। পাশাপাশি এই ডকুমেন্টস তো আপনাকে জমা দিতেই হবে, ইতিমধ্যেই নির্দেশও দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো বন্ধুরা, কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, দশটি যে কারণ নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনারের তরফ থেকে যে দশটি কারণ বলা হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের পশ্চিমবঙ্গে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা রয়েছে সেই তালিকা কিন্তু প্রকাশিত করা হয়েছে। পাশাপাশি আনম্যাপ ভোটারদের তালিকাও প্রকাশিত করা হয়েছে, যেটি ছিল এক কোটি ছত্রিশ লক্ষের কাছাকাছি, সেটি কিন্তু বেড়ে এখন হয়েছে দেড় কোটিরও বেশি ভোটার, অর্থাৎ দেড় কোটিরও বেশি ভোটারদের তালিকা কিন্তু প্রকাশিত করা হয়েছে। সেই ভোটারদের কিন্তু হিয়ারিংয়ে অবশ্যই যেতে হবে, এমনটাও নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ যে কারণ দিয়েছে, যেই কারণগুলো যদি অর্থাৎ আপনারা না জানেন তাহলে আপনারা যদি হিয়ারিংয়ে যান এবং এই ভুলগুলি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার নামও বাতিল করা হতে পারে। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন এখানে প্রথম যে গুরুত্বপূর্ণ কারণের কথা বলেছে সেখানে হচ্ছে only Aadhaar and so called family registered বা S E C C enumeration data submitted. যদি আপনারা শুধুমাত্র হিয়ারিংয়ে গিয়ে আপনার আধার কার্ড জমা দেন, পাশাপাশি ধরুন আপনারা ফ্যামিলি রেজিস্টার যে সার্টিফিকেট রয়েছে সেটিও আপনারা জমা দেন, পাশাপাশি যদি আপনারা আগে যে অর্থাৎ জনগণনা হয়েছিল সেই জনগণনার যদি কোনো ডেটা বা কোনো কাগজ যদি আপনার থাকে সেটিও যদি আপনারা জমা দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম পুরোপুরি বাতিল হতে পারে। এখানে এখানে কমিশনারের তরফ থেকে দেওয়া হয়েছে to be rejected and decided. দেখতে পাচ্ছেন যে এখানে আপনার নাম কিন্তু পুরোপুরিভাবে বাতিল হতে পারে। শুধুমাত্র Aadhaar card, family register certificate এবং আগের যে জনগণনা হয়েছিল সেই কাগজ দিলেও কিন্তু হিয়ারিংয়ে আপনার নাম উঠবে না, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন পরবর্তী কি বলেছে, Aadhaar card admit card submitted. আপনারা আধার কার্ডও দিলেন এবং পাশাপাশি অ্যাডমিট কার্ডও দিলেন। দেখুন no other document which provide linkage to either of parent date of birth বা place of birth If born in between এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার। এখানে বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনারা হিয়ারিংয়ে গেলেন, আধার কার্ডও জমা দিলেন এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে তো কমিশন বলে দিয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও এখন কিন্তু গ্রহণ করা হবে। তবে দেখুন, কমিশনের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে যদি আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকেন, আপনারা তো আধার কার্ড দিলেন বা আপনার বয়সের প্রমাণ হিসাবে আপনারা তো আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিয়ে দিলেন, সেক্ষেত্রে তো সেটা হলো। পাশাপাশি যদি আপনাদের জন্ম এক সাত উনিশশো সাতাশির এবং দু হাজার দুই বারো দু হাজার চারের মধ্যে হয়ে থাকে বা পরেও যদি হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এমন একটি ডকুমেন্টস দিতে হবে আপনার প্যারেন্টসের, অর্থাৎ বাবা মায়ের, যেখানে আপনার বাবা মায়ের ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ বা জন্মস্থান উল্লেখিত রয়েছে। যদি আপনারা প্রোভাইড করতে না পারেন এমন কোনো ডকুমেন্টস, সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। দেখুন এখানে doubtful and to be rejected, এটা ডাউটফুলের মধ্যে পড়ছে এবং টু বি রিজেক্টেড কিন্তু হয়ে যেতে পারে। দেখুন আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছেন, দু হাজার দুই সালে আপনার বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনারা দিলেন এবং আপনার ডকুমেন্টস হিসেবে আপনি আধার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে দিলেন। পাশাপাশি যদি আপনি আপনার বাবা বা মায়ের যদি কোনো রকম ডকুমেন্টস না দেখাতে পারেন যেখানে জন্ম তারিখ বা প্লেস অফ বার্থ লেখা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে হিয়ারিং প্রসেস সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হতে পারে। আসুন পরবর্তীতে জানিয়ে দিই, এখানে বলেছে ইরিভেলেভেন্ট ডকুমেন্ট সাবমিটেড, এখানে বলেছে ল্যান্ড did থেকে শুরু করে সেলফ, এখানে affidavit before executive magistrate regarding change of name. যদি ধরুন আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছেন, পাশাপাশি আপনার বাবার নাম রয়েছে দু হাজার দুই সালের ধরুন রঞ্জিত কুমার ঘোষ, এবং পাশাপাশি দু হাজার পঁচিশ সালে সেটি আপনার বাবা পরিবর্তন করে রঞ্জিত ঘোষ রেখেছে, কুমার নামটা সেটা কুমার যেটা রয়েছে মিডিল নেম সেটা উঠিয়ে দিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের এখানে শুধুমাত্র জমির দলিল বা পাশাপাশি যে যদি আপনারা জমির দলিল দেখান যেখানে আপনার বাবার সঠিক নামটা রয়েছে, পাশাপাশি যদি আপনারা কোনো ম্যাজিস্ট্রেটের কাছ থেকে যদি আপনারা এফিডেভিটও কাগজ দেখান সেক্ষেত্রেও হয়ে যাবে। যদি আপনারা এই কাগজগুলি না দেখাতে পারেন, যে কোনো পঞ্চায়েত অফিসের কাগজ দেখালেও কিন্তু সেক্ষেত্রে হবে না। এই কাগজগুলো কিন্তু অবশ্যই লাগবে নাম পরিবর্তনের ক্ষেত্রে, যার নাম পরিবর্তন হয়েছে সেক্ষেত্রে কিন্তু কমিশনের তরফ থেকে বলা হয়েছে। আচ্ছা, পাশাপাশি আমরা দেখে নেব ওবিসি সার্টিফিকেটকে ঘিরে। ওবিসি সার্টিফিকেট নিয়েও একটি সংশয় রয়েছে, এখানে কমিশন জানিয়ে দিয়েছে দু হাজার দশ বা দু হাজার চব্বিশের মধ্যে যে সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো দিয়ে যদি আপনারা হিয়ারিং করে থাকেন বা পরবর্তীতে যদি আপনারা ভাবেন যে হিয়ারিংয়ে আপনারা ওবিসি সার্টিফিকেটটি দেখাবেন দু হাজার বা দু হাজার চব্বিশের মধ্যে যদি আপনাদের ওবিসি সার্টিফিকেটটি ইস্যু হয়ে থাকে, সেক্ষেত্রে সেই সার্টিফিকেটও কিন্তু চলবে না। এখানে বলে দিয়েছে সেটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, অর্থাৎ আপনার এসআইআর এর যে হিয়ারিং প্রসেস সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ফাইনাল লিস্টে আপনার নাম কিন্তু উঠবে না। এটা কিন্তু পরিষ্কারভাবে কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, পরবর্তী দেখুন, পরবর্তী আপডেটে এখানে কি বলেছে, B L O did not upload delivery receipt or photo. যখন আপনাকে হিয়ারিংয়ের নোটিশ বিএলও দিল, তখন একটি রিসিপ্ট কপি আপনার কাছ থেকে হয়তো সিগনেচার করে রেখে রেখে নিয়েছে বিএলওরা, পাশাপাশি আপনার যে ছবি সেটিও হয়তো তুলছে বিএলওরা। যদি না তোলে বা রিসিপ্ট কপিটি যদি বিএলও অ্যাপে আপলোড করে না দেয় বিএলওরা, তাহলেও কিন্তু আপনারা পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। এই কারণের জন্য হয়তো আপনার নাম বাতিল হতে পারে, এটা কিন্তু কমিশনারের তরফ থেকে বলা হয়েছে। আচ্ছা, পরবর্তী কারণ দেখে নেব। Same elector photo has been uploaded in twice case for hearing. হিয়ারিংয়ে যদি আপনার ফটো দুবার আপলোড হয়ে থাকে, অর্থাৎ আপনি তো আপলোড করেছেন, অন্য কেউ যদি আপলোড করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম বাতিল হতে পারে। এটাও কিন্তু কমিশনারের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বিএলও এবং এইআরও রয়েছে, সেটা কিন্তু ভালো করে স্ক্রুটিনি করে দেখবে। আসুন পরবর্তী দেখে নেব। পরবর্তী বলেছে এখানে যে elector has not provide any documents and pending for disposal. যে তেরোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই তেরোটি নথির মধ্যে যদি কোনো নথি ভোটাররা হিয়ারিংয়ে গিয়ে দিতে না পারে, ধরুন আপনি আনম্যাপ ভোটার রয়েছেন, সেক্ষেত্রে তো অবশ্যই তেরোটি নথির মধ্যে আপনাকে একটি নথি দিতেই হবে। সেক্ষেত্রে যদি আপনি না দেখাতে পারেন আপনার বাবার নাম বা মায়ের নাম বা পরিবারের কারো নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। যদি আপনারা হিয়ারিংয়ে গিয়ে এই ডকুমেন্টসগুলো না দিতে পারেন, এখনকার যদি আপনারা ব্যাংকের পাসবুক দিয়ে থাকেন, অনেকেই হিয়ারিংয়ে গিয়ে এখনকার ব্যাংকের পাসবুক দিচ্ছে, এক সাত উনিশশো সাতাশির আগের কথা বলা হয়েছে, অনেকেই এখনকার পাসবুক দিচ্ছে এবং অনেক বিএলও বা এইআরও স্যার নিয়েও নিচ্ছে, পাশাপাশি অনেকে রেশন কার্ড দিয়েছে, পাশাপাশি অনেকে জব কার্ড দিয়েছে, এগুলো দিলে কিন্তু চলবে না। যে তেরোটি নথির কথা বলেছে সেই তেরোটি নথির মধ্যে যদি আপনারা একটিও নথি দিতে না পারেন, তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট আপনার নাম ফাইনাল লিস্টে উঠবেই না, সেক্ষেত্রে কিন্তু বাতিল হয়ে যাবে। আসুন এখানে পরবর্তী কি বলেছে যে only Aadhaar has been provide. যদি আপনারা আপনাদের কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে যদি আপনারা ভাবেন যে আমি শুধুমাত্র আধার কার্ড দিয়ে দেবো বা আপনারা আধার কার্ডই দিলেন, সেক্ষেত্রেও কিন্তু হিয়ারিংয়ে আপনার নাম ফাইনাল লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। কেননা কমিশন জানিয়ে দিয়েছে যে আধার কার্ড যে নাগরিকত্বের প্রমাণ সেটা করে না, Aadhaar card, PAN card, ration card, voter card কোনো নাগরিকত্বের প্রমাণ করে না। তেরোটি নথির মধ্যেই অবশ্যই আপনাদের একটি নথি কিন্তু প্রোভাইড করতেই লাগবে। আধার কার্ড যেমন সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনারা ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, সেটা তো কমিশনের তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। আসুন পরবর্তী আমরা চলে যাব পরবর্তী কারণগুলোতে।
এখানে বলেছে birth certificate, admit card, caste certificate to self submitted but born after এক সাত উনিশশো সাতাশি, এক সাত উনিশশো সাতাশির পর যদি আপনাদের জন্ম হয়ে থাকে, no other documents which provide linkage to either of parent, date of birth, place of birth if born in between এক সাত এক এক উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার। অর্থাৎ আগের যে কারণটি বললাম এখানেও কিন্তু সেম কারণের কথাই বলা হয়েছে। আপনারা হিয়ারিংয়ে গেলেন, সেক্ষেত্রে আপনি আপনার বাবার লিঙ্কেজ দেখিয়েছেন, মায়ের লিঙ্কেজ দেখিয়েছেন, বা ঠাকুরদা, ঠাকুমা, দাদু, দিদিমা, যার লিঙ্কেজ দেখিয়ে থাকুন না কেন, আপনার কাছে আপনার বার্থ সার্টিফিকেট আছে, আপনারা জমা দিয়ে দিলেন সেটি, পাশাপাশি আপনার কাছে ধরুন অ্যাডমিট কার্ড রয়েছে সেটিও দিলেন, বা কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটিও দিলেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশির পরে হয়ে থাকে এবং দুই বারো দু হাজার চারের মধ্যে হয়ে থাকে বা পরবর্তীতেও হয়ে থাকে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার বাবা বা মায়ের ডকুমেন্টসের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে আপনার এমন ডকুমেন্টস দিতে হবে বাবা বা মায়ের, যেই ডকুমেন্টসের মধ্যে আপনার বাবা বা মায়ের জন্ম তারিখ এবং জন্মস্থান উল্লেখ রয়েছে। এই ডকুমেন্টস যদি আপনারা প্রোভাইড করেন তাহলেই কিন্তু হিয়ারিং প্রসেসে আপনার কমপ্লিট হবে, না হলে হিয়ারিং প্রসেস কমপ্লিট হবে না। এখানে বলেছে doubtful and to be rejected, doubtful এবং রিজেক্ট কিন্তু করে দেওয়া হতে পারে। আচ্ছা, পরবর্তী আপডেটে এখানে কি বলেছে দেখে নেব। Birth certificate S I R exist or দেখতে পাচ্ছেন যে either parent but name does not match match of either parent. ধরুন এখানে বলেছে আপনি বার্থ সার্টিফিকেট জমা দিলেন, কিন্তু দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবার নাম রয়েছে বা মার নাম, যার নামই আপনারা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ম্যাচ হচ্ছে না। আপনার যে বার্থ সার্টিফিকেট রয়েছে আপনার বাবার নাম বা মায়ের নাম রয়েছে, সেক্ষেত্রে দু হাজার দুই সালের যে ব্যক্তিকে আপনি বাবা বা মাকে দেখিয়ে বাবা বা মা হিসেবে দেখিয়েছেন তার নামের সঙ্গে আপনার ডকুমেন্টসের মিস ম্যাচ রয়েছে, কোনো রকম ম্যাচিং হচ্ছে না। সেক্ষেত্রে তো অবশ্যই নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা যদি অ্যাফিডেভিট কাগজ দেখান সেটিও হবে, বা উপযুক্ত যদি আপনারা নথি দেখাতে পারেন সেক্ষেত্রে হবে। দেখুন এখানে কি বলেছে, no other documents which provide linkage to either or parents. এখানেও কিন্তু সেটাই বলেছে যে আপনার বাবা মায়ের এমন একটি ডকুমেন্টস দেখাতে হবে যেখানে ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ লেখা রয়েছে। এই ডকুমেন্টস যদি আপনারা দেখান যেখানে সঠিক নামের স্পেলিং রয়েছে, যেটার সাথে আপনার ডকুমেন্টসের মধ্যে লিঙ্কেজ করা যাচ্ছে, এমন ডকুমেন্টস থাকলেই কিন্তু হিয়ারিংয়ে আপনার নাম উঠবে, না হলে কিন্তু আপনার নাম বাতিল করে দেওয়া হতে পারে। এবং সেই ব্যাপারে কিন্তু এখানে কি বলেছে, টু বি রিজেক্টেড, রিজেক্ট হতে পারে, and E R O, A E R O, B L O under scrutiny, হয়তো বিএলও বা এইআরও বা এআরও সেটা কিন্তু স্ক্রুটিনি করে দেখবে যে যেই ব্যক্তিকে আপনি বাবা দেখিয়েছেন তার নামের স্পেলিং মিস্টেক হলেও আপনার ডকুমেন্টসের সাথে যদি স্পেলিং মিস্টেক হয় বা সমস্যা হয়ে থাকে, সেই ব্যক্তি আপনার বাবা কিনা সেটা কিন্তু তারা স্ক্রুটিনি করে দেখবে, তারপরেই কিন্তু ডিসাইড করবে নির্বাচন কমিশন। তো আশা করি এই যে কারণগুলো আপনাদেরকে বললাম, এক এক করে যে দশটির মতন কারণ আপনাদেরকে বললাম, সেই কারণগুলো মেনে বা সেই ভুলগুলো যদি আপনারা না করেন হিয়ারিংয়ে গিয়ে, তাহলে কিন্তু অনায়াসেই আপনার নাম ফাইনাল লিস্টে উঠে যাবে, কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের পড়তে হবে না। যদি আপনি এই ভুলগুলো করে থাকেন বা এর মধ্যে আপনারা যারা হিয়ারিংয়ে গেছেন, যদি আপনারা তেরোটি ডকুমেন্টসের বাইরে অন্য কোনো ডকুমেন্টস জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে না। তখন আপনার কি করতে হবে, আবার নতুন করে যখন ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে যাবে তারপর আপনারা সময় পাবেন, আবার নতুন করে ছ নম্বর ফর্ম ফিল আপ করে আপনাদের কিন্তু এসআইআর এর ফাইনাল লিস্টে নিজের নাম তুলতে হবে। তখন কিন্তু প্রসেসটা অনেকটা কঠিন হয়ে যাবে, কেননা তখন তো আপনাদের ফর্ম ফিল আপই করতে হবে, পাশাপাশি বৈধ নথিও আপনাদের দেখাতে হবে, পাশাপাশি এখন যে প্রসেসগুলো হচ্ছে সেটাই কিন্তু পরবর্তীতে আপনাদের করতে হবে এবং নতুন করে কিন্তু আপনাদের সমস্ত ভেরিফিকেশন করে নতুন করে নাম কিন্তু নথিভুক্ত করতে হবে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, দেখুন লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় আপনার নাম রয়েছে, আপনি আত্মীয়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি যাকে আত্মীয় দেখিয়েছেন তার যে দু হাজার দুই সালের জেরক্স সেটি কিন্তু অবশ্যই দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কিন্তু এখনই আপনারা কিন্তু বাড়িতে রেখে দেবেন। সেই জেরক্সটি ছাড়া অর্থাৎ সেই কাগজটি ছাড়া কিন্তু হিয়ারিংয়ে আপনার নাম কখনোই আপনারা ওঠাতে পারবেন না, এটা কিন্তু কমিশনারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো আশা করি এই আপডেটটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।